কি হচ্ছে না হচ্ছে। তো দেখো এরকম করে কিন্তু ঘিরে ফেলা হয়েছে। যেটা জেনেছিলাম যে আকাশের আলো এরকম একটা কিছু, যদি আমাদের অভয়া বিচার পায় তাহলে কিন্তু মা দুর্গা আনন্দের সহিত আসবেন। জোর কদমে কিন্তু কাজ চলছে, মা কিন্তু ওই জায়গাটায় বসবে। আর দেখো মোটামুটি সাত দিন হয়ে গেল। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে গোপালপুরের প্যান্ডেল দেখাতে। তো তার আগে যদি আমাদের অভয়া বিচার পায় তাহলে কিন্তু মা দুর্গা আনন্দের সহিত আসবেন, আর যদি না পায় তাহলে কিন্তু একটা চাপা দুঃখ রয়েই যাবে, তাই না? তো এই আন্দোলন চলছে, সবাই আন্দোলন করছে, কতটা বিচার পাবে আমাদের অভয়া সেটা সময় বলে দেবে, তাই না? তো আশা করি বিচার পাবে, কারণ ব্যাপারটা সুপ্রিম কোর্ট অবধি গেছে। তো বেশি না দেরি করে চলো ভিডিওর দিকে যাওয়া যাক। এবারে গোপালপুরের প্যান্ডেল দেখাবো, ঘাটালের গোপালপুর। গাইস দেখো এই সেই পুকুর যেখানে কিন্তু পরপর দু বছর গোপালপুরের একটা আলাদা আকর্ষণ হয়েছিল, ঠিক আছে। প্রথম বছর ছিল টাইটানিক, তারপরের বছর কিন্তু হলো কন্যাকুমারীর মন্দির, এই সেই পুকুর, ঠিক আছে। তো এবছর কিন্তু হচ্ছে মাঠে প্যান্ডেল। কি আকাশের আলো এরকম একটা কিছু বলছেন থিমের নাম, আর মিস্ত্রি ভাইয়েরা ঠিকঠাক জানেনি কতটা কি থিম হচ্ছে। তো থিম এখনও পুরি পুরোপুরিভাবে রিভিল হয়নি, ঠিক আছে। তো দেখো এরকম একটা ঘিরে প্যান্ডেলটা হচ্ছে, ঠিক আছে। তো দেখা যাক লাস্ট অবধি আকর্ষণ কতটা হয়। তো গাইস পুজো তো এখনও এক মাসেরও বেশি বাকি, তো তাও সব জায়গায় প্যান্ডেল কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের ঘাটালের গোপালপুর প্রতিবারই একটা আকর্ষণ থাকে, তো সেই হিসাবে এসে গেছি আর গোপালপুর দেখাতে কি হচ্ছে না হচ্ছে। তো দেখো এরকম করে কিন্তু ঘিরে ফেলা হয়েছে। যেটা জেনেছিলাম যে আকাশের আলো এরকম একটা কিছু হবে, তো এই কিন্তু আপাতত প্যান্ডেল এত দূর এগিয়েছে, কাজ কিন্তু চলছে। দেখো কাজ চলছে। দাদা কতদিন কাজ শুরু করেছো? হ্যাঁ কতদিন শুরু করেছো? চার দিন, সাত দিন হয়ে গেল, মানে প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ ধরে চলছে। দেখো খুব জোর কদমে কাজ চলছে। তো এর পরে যেটা আসবে সেটা প্রতি সপ্তাহের আপডেট, কতদূর এগোলো। তো প্রায় অনেকজনই কিন্তু কাজ করছে, এইখানে চারজন আছে, গাইস জোর কদমে কিন্তু কাজ চলছে, মা কিন্তু ওই জায়গাটায় বসবে। আর দেখো মোটামুটি প্রায় এক দুই তিন চার পাঁচ পাঁচ চার নজন কাজ করছে, ঠিক আছে। এক সপ্তাহ কাজ হয়ে গেছে, এখনও অনেক দিন কাজ চলবে, পুজো এখনও ভালোই বাকি। তো ওই জায়গায় কিন্তু ঠাকুর বসছে, এই পুরো প্যান্ডেলের পুরো প্যান্ডেলটা এটাই। তো চলো একটা ছোট্ট করে পুরো মাঠটার ওভারভিউ দিয়ে দিই। গাইস দেখো এই কিন্তু পুরো মাঠটা, এই হচ্ছে প্যান্ডেল শুরু হয়েছে, আর এই হচ্ছে পুরো মাঠের ছবি, ঠিক আছে। তো নেক্সট আপডেট এসে যাবে পরের সপ্তাহে। তো গাইজ এই ছিল কিন্তু গোপালপুরের প্যান্ডেল, পুজো প্যান্ডেল। তো যেটা প্রথমে শুনেছিলাম যে আকাশের আলো এই ধরনের কিছু একটা থিম হবে, তো এখনও কিন্তু থিম পুরোপুরিভাবে রিভিল করেনি, আর মিস্ত্রি ভাইয়েরা বিশেষ জানে না, আর কাউকে পাচ্ছিও না যে জিজ্ঞাসা করব। তো আজকের মতন কিন্তু এটুকুই। আর সবার আগে মানে সব শেষে জানাই যে যদি অভয়া বিচার পায় তবে আরও ভালো লাগবে, আরও সুন্দর পুজোটা কাটবে, ঠিক আছে। তো এই আন্দোলন চলছে সবার মধ্যে, তো যদি আমার তার মধ্যেই একটু এন্টারটেন করলাম তোমাদেরকে, যদি ভিডিওটা পছন্দ হয় তো প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করো, সাবস্ক্রাইবটাও করো, কারণ এই ধরনের ভিডিও পরপর কিন্তু পেতেই থাকবে। সো গাইজ পুরোপুরি ওভারভিউ কিন্তু এটা দেখো দূর থেকে একদম ওয়াইড অ্যাঙ্গেলে।